দেখা যাক এখানে আমার পিকচার নামের কোনো কন্ট্রোল রয়েছে কিনা। নেই, আমরা একটা অ্যাড করে নিতে পারি। তো পিকচারের ক্ষেত্রে আমরা কয়েক ধরনের ডেটা টাইপ ইউজ করতে পারি, অ্যাটাচমেন্ট ইউজ করতে পারি অথবা ওএলই অবজেক্ট ব্যবহার করতে পারি, ঠিক আছে। ওএলই হচ্ছে অবজেক্ট লিঙ্কিং অ্যান্ড এমবেডিং, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে লিঙ্ক করতে পারবো। এখন প্রশ্ন হতে পারে যে অ্যাটাচমেন্টের সুবিধা কি, ওএলই অবজেক্টের সুবিধা কি? ডেটা টাইপ দুই ধরনের রয়েছে কিন্তু পিকচারের জন্য, O L E object, object linking and embedding, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি অ্যাটাচমেন্ট। এই দুইটার মধ্যে পার্থক্য কি বা কী কী অ্যাডভান্টেজ আছে? ওএলই যদি নেওয়া হয় তাহলে আমরা ভিডিও অ্যাড করতে পারবো, ঠিক আছে। টু গিগাবাইট পর্যন্ত ভিডিও মাইক্রোসফট অ্যাক্সেস আমরা লিঙ্ক করে রাখতে পারবো। অনেক ক্ষেত্রে এমন হতে পারে না, কোনো একটা ভিডিও ক্লিপসকে আমাদের ডিসপ্লে করানো লাগতে পারে কোনো ফর্মে গিয়া বা কোনো টেবিলে গিয়া বা কোনো রিপোর্টে গিয়া, তাহলে কীভাবে অ্যাড করব? তার জন্য ওএলই অবজেক্ট দেওয়া হয়েছে। ওএলই অবজেক্টের ব্যাপারে আরও যদি কোনো স্যারের যদি কৌতূহল থাকে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ওএলই অবজেক্টের ফুল ভিডিও দেখে নেবেন। জাস্ট এতটুকুই বলি, ওএলই অবজেক্ট যদি দেওয়া থাকে তাহলে সব কিছু অ্যাড করতে পারবো। আমরা সিভি অ্যাড করা দরকার, সিভি অ্যাড করতে পারতেছি, কোনো পিডিএফ অ্যাড করা দরকার করতে পারবো, পাওয়ার পয়েন্ট দরকার, এক্সেল, অ্যাক্সেস কী দরকার, সব কিছু ওএলই অবজেক্ট নিলে অ্যাড করতে পারবো, ঠিক আছে। আর অ্যাটাচমেন্ট হচ্ছে শুধু যদি সিঙ্গেল পিকচার বা ছোট মানে লাইট জিনিসপত্র যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে অ্যাটাচমেন্ট আমরা ইউজ করতে পারবো, ওদের কিছু রেস্ট্রিকশন ব্যাপার রয়েছে, বুঝতে পারছি স্যার? সো আমি অ্যাটাচমেন্ট রাখি, আমার এত বড় কিছু দরকার নেই। তাহলে সেভ করা হলো, দেন ক্লোজ।